কুন্দলি বা কুন্দরী অনেকেই কিন্তু পছন্দ করেন না। এইভাবে যদি বাড়িতে একবার এই কুন্দলি বানিয়ে খাও তাহলে বাড়ির সবাই, তাছাড়া যারা কখনও খায়নি তারাও চেটেপুটে খাবে আর বারবার রিকোয়েস্ট জানাবে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখন শুরু করি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কুন্দলি বা অনেকেই কুন্দরী বলো, সেই কুন্দলির দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ আলাদা একটা রেসিপি, যেটা একবার যদি বাড়িতে ট্রাই করো বারবার বানাতে ইচ্ছে করবে। বাড়িতে অনেকেই কিন্তু এই কুন্দলি বা কুন্দরি পছন্দ করো না, তারা যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়ে দাও বারবার তোমার কাছে চেয়ে চেয়ে খাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এই কুন্দলিগুলো এখন কিন্তু জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এইগুলো তো গাছের কুন্দলি জানো, আমি বেশি একটা তুলিনি, অল্প করেই তুলে নিয়ে এসেছি, কারণ বাড়িতে তোমাদের যদি সদস্য সংখ্যা বেশি থাকে তাহলে তোমরা একটু বেশি করে তুলে নেবে। এই কুন্দলি কম বেশি সবাই কিন্তু তোমরা কাটতে জানো। আমি এই রেসিপির জন্য জাস্ট কেমন ভাবে কেটে নেব সেটাই একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই রকম করে দুটো টুকরো করে নেব। এখন আমি সবগুলো কেটে নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা, এখন আমি এখানে দেখো কুন্দলি, আলু আর পেঁয়াজ সবগুলো কেটে নিয়েছি আর কেটে জলে পরিষ্কার করে নিয়েছি। আর কুন্দলিগুলো দেখো আমি এই রকম দু পিস করে কেটে নিয়েছি, এই রকম মাঝখান বরাবর কেটে নিয়েছি। আর আলুগুলোও ঠিক একইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোও আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষে তেলে করলে খেতে খুব ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুন্দলিগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ। খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব।
কয়েক মিনিট মতো এটা ভেজে নিয়েছি হালকা। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও একইভাবে আমি ভেজে নেব। তো কুন্দলিগুলো, কুন্দলি আর আলুটা আমি মোটামুটি ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোও একই সঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোও কুন্দলি আলুর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, আলু, কুন্দলি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এরকম একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষে তেল। হাফ চামচ মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা আদা, গুঁড়ো করে রাখা রসুন। তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, না হলে শিলনোড়াইতে বেটেও দিতে পারো। খুব ভালোভাবে পেঁয়াজ, আদা, রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরকম ছোট ছোট করে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে গ্রেটারে গ্রেট করে কিংবা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারে সেদ্ধ হয়নি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো বেসন। তোমরা কুঁদলির পরিমাণটা দেখে বেসনের পরিমাণটা রাখবে ঠিক করে। খুব ভালোভাবে বেসনটাকে তেলের মধ্যে ভেজে নেব। অল্প এখানে জল দিয়ে আমি কষিয়ে নেব। আবারও এখানে আমি একটু জল দিয়ে দেব। আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়, এই এই কারণে আমি এখানে জল একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে স্কিপ করতে পারো, জিরে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে।
এখন আমি এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে ভেজে রাখা কুন্দলি, আলু আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ আমি জল দিয়ে খুব ভালোভাবে মশলা আর সবজি কষিয়ে নেব। আর বন্ধুরা, মশলা আর সবজি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ এখান থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন শেষমেশ এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আমচুর পাউডার। তোমাদের যদি লবণের প্রয়োজন হয় এই সময় একটু দিয়ে দেবে, আমিও অল্প একটু দিচ্ছি, আমার বেশি লাগবে না। আর অল্প একটু এখানে চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, চাইলে স্কিপ করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সবগুলো একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে এখন আমি এক মিনিট মতো ঢাকনা দিয়ে দেব। তো এক মিনিট পর চলে এসেছি, এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর দেখো মশলা আর কুঁদলি আলু সবজি তো মাখা মাখা হয়ে গেছে। তো এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা কখনো এই কুন্দলির রেসিপি খায়নি, কুন্দলি অনেকেই পছন্দ করে না, তাদেরকেও যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে দাও, সবাই কিন্তু চেটে পুটে খাবে এবং বারবার তোমার কাছে চেয়ে চেয়ে খাবে। কুন্দলির এই দুর্দান্ত রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে।
আসবো নতুন।
ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।